আপনারা যারা জানুয়ারি দুই হাজার পঁচিশ কিংবা জুলাই দুই হাজার পঁচিশ থেকে নবম পে-স্কেল বাস্তবায়ন চাচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, একটা পে-স্কেল বাস্তবায়ন করতে হলে কত হাজার কোটি টাকা বরাদ্দ রাখতে হয়? আমার জীবনে আমি তিন থেকে চারটা পে-স্কেল পেয়েছি। আমি তার অভিজ্ঞতার আলোকে বলছি, প্রতিটা পে-স্কেল বাস্তবায়ন করতে হলে তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা বরাদ্দ রাখতে হয়। দেখুন, আমরা যে পনেরো পার্সেন্ট ভাতা পেয়েছি, সেই পনেরো পার্সেন্ট ভাতার জন্যই প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা বরাদ্দ রাখতে হয়েছে। তাহলে পে-স্কেল একটা বিশাল অঙ্কের প্রজেক্ট। এই প্রজেক্টটা মানে এই পে স্কেলটা বাস্তবায়ন করতে গেলে যে অর্থের বরাদ্দের প্রয়োজন, সেটা কি দুই হাজার পঁচিশ সালের বাজেটে রাখা হয়েছে? আমরা এমন কিছু অযৌক্তিক দাবি করি, যেই দাবিগুলির কারণে অনেক সময় আমাদের যৌক্তিক দাবিগুলিও ম্লান হয়ে যায়, হালকা হয়ে যায়। আমরা দুই হাজার পনেরো সালের যে পে স্কেলটা পেয়েছি, সেখানেও কিন্তু ডিসেম্বরে প্রজ্ঞাপন হয়েছে আর কার্যকর হয়েছে জুলাই পনেরো থেকে। আমরা নবম পে-স্কেল কার্যকর চাই জানুয়ারি ছাব্বিশ থেকে। ডিসেম্বরের আগেই এর সকল প্রসিডিউর, সকল আনুষ্ঠানিকতা শেষ করে, যাচাই বাছাই পর্যবেক্ষণ সবকিছু শেষ করে সরকারের কাছে চূড়ান্ত রিপোর্টটা আমরা খুব অল্প সময়ের মধ্যে চাচ্ছি। আমি বলবো না দুই মাস বা তিন মাস, কমিশনের যতটুকু সময় লাগে ততটুকুর কথাই বলছি। আমি শুধু দাবি জানাবো অতি অল্প সময়ের মধ্যে আপনারা সেই রিপোর্টটা সরকারের কাছে পেশ করবেন। তাহলে ডিসেম্বরের আগে, দুই হাজার পঁচিশের ডিসেম্বরের আগে যদি প্রজ্ঞাপন হয় এবং জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের এক তারিখ থেকে আমরা এটা কার্যকর চাই। অতীত ইতিহাস ঘাটলে দেখা যায় কোনো অন্তর্বর্তীকালীন সরকার পে-স্কেল দেওয়ার মতো নজির নেই, কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটা ইতিহাস সৃষ্টি করতে চাই সারা বিশ্বের মধ্যে এবং বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে যে ডক্টর ইউনূস স্যারের অন্তর্বর্তীকালীন সরকার একটা পে-স্কেল প্রদান করে গেছেন। এটা প্রজন্ম থেকে প্রজন্ম সবাই জিনিসটা মনে রাখবে এবং একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। তাহলে অতীতেও যদি কোনো অন্তর্বর্তীকালীন সরকার আসে, সরকারি কর্মচারীদের জন্য সুবিবেচনা করবে। আমি শুধু সরকারি কর্মচারী যারা আছেন সবাইকে বলবো, আপনারা অযৌক্তিক কোনো দাবি না তুলে যেটা যৌক্তিক দাবি সেগুলি আপনারা উপস্থাপন করুন, তাতে যৌক্তিক দাবিগুলোর গুরুত্ব আসবে।